কে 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 দিলেন? দিলেন কোন দুটা?
দিয়ে দিছি ভাই, এটা আর ওটা,
এটা,
এইটা আর এইটা।
হ্যাঁ,
310, 310, 310, 10।
কত?
আমি বলছি না ভাঙবো না।
310। আচ্ছা, এই যে একটা দর্শক চলে যাচ্ছে, আর ওই যে একটা।
ওই যে আপনার যে গরু প্যাকেজ দেয় না, কত না কত কথা লেখে, কত কথা কয়, কয়ে লাভ নাই ভাই।
হুম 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 হুম
মক্কা বহুত দূর, মক্কাতে যাইতে হবে, হজ করতে হবে, খালি গল্প করে লাভ হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খেলা হবে।
আসেন গ্রাউন্ডে, খেলা হবে।
কি ভাই 310?
হ্যাঁ, 310, 300, 300।
300 300
300? আচ্ছা, 300।
জেএস এগ্রো নরসিংদী,
আচ্ছা, কি এগ্রো?
নরসিংদী।
জেএস এগ্রো, জি নরসিংদী, দিনাজপুর আমাদের ঠিকানা আর কি।
দেশ এগ্রো নরসিংদী। আচ্ছা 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 আচ্ছা। দর্শক শুনছেন যে এই যে গরুটি আর ওই গরুটি, দুটি গরু চলে গেল। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তো আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আমাদের আতাউর ভাইকে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
খুব ভালো আছেন।
হ্যাঁ, খারাপ থাকবো কেন আল্লাহ।
আচ্ছা, কিছুক্ষণ আগে আমি দেখলাম চার দোকানে বসে আপনি গরুগুলো নিয়ে প্রায় প্রায় হয়ে গেছিল, কিন্তু হতে হতে হয়নি।
হ্যাঁ, হতে হতে হয় নাই।
কারণটা বুঝলাম না আমি। মানে মাত্র গ্যাপ ছিল হচ্ছে ৫,০০০।
হ্যাঁ হ্যাঁ,
আমি দাম বলছি না কত, কিন্তু গ্যাপ ছিল মাত্র ৫,০০০। এই ৫,০০০-এর জন্য গরুটা দিলেন না।
না আমার
এই জোড়াটাই?
তিনোটাই, তিনোটাই, তিনোটাই।
হ্যাঁ, কোন দুটা? ও তিনোটাই। আচ্ছা, এটা, এটা আর এটা, এই তিনটাই কি আপনার গরু?
গরু ছিল বেচাইছে,
কটা আনছিলেন?
গরু মেলা হয়েছিল
মেলায় আছিল বলতে ৮টা।
8টা।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা দেখছি গরুটিকে, চমৎকার গরু। আমরা একটু শুনবো আসলে আতাউর ভাইয়ের যে কালেকশনগুলো থাকে আসলে করেন কোথা থেকে, আমরা একটু সেটা আগে জানি।
ওই কাউ করবো কোথা থেকে, এটা কেমনে করবো কমনি
না না, কালেকশন করেন কোথা থেকে?
করি মানে মামার বাড়ি থেকে,
মামার বাড়ি থেকে।
চাচার বাড়ি থেকে, ভাবির বাড়ি থেকে, হাট থেকে, ঘাট থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে হাট থেকেও হয়।
100% হয়
অনেকেই বলে যে ভাই আমরা গ্রাম থেকে গরু কিনি।
না, সবকে গ্রাম থেকে হয়।
হাট থেকে বেশিরভাগ সব হাট ঘুরবে লাগবে আপনার।
হাট থেকে বেশি।
এই জিনিস বার করতে গেলে সব হাট ঘুরবে লাগবে।
আচ্ছা, মানে এ ক্লাস জিনিসটা
গ্রেডের মাল তৈরি করতে গেলে আপনার সব হাট ঘুরবে লাগবে, ঘুরে বাইরে বসে থাকলে হবে না।
সব হাট ঘুরতে লাগবে। আচ্ছা, আর এখন বলেন, বয়স তো দুই দাঁত।
হ্যাঁ, ওইটা আগর আছে।
কোনটা? এটা আগর, এটা আছে আগর, এটা আছে আগর। পাগুলা দেখে নেই। এটা কি ইন্ডিভিজুয়াল দাম চাওয়া আছে কিছু?
ইন্ডিভিজুয়ালি দাম চাওয়া আছে, দাম দিচ্ছে, বুঝছেন?
হ্যাঁ,
এটার দাম চাইছে 62।
62।
হ্যাঁ, ওটার দাম দিয়েছিল 51, 52 পর্যন্ত দাম দিছে।
আচ্ছা আচ্ছা, 151 52 পর্যন্ত দাম দিচ্ছিল।
হ্যাঁ,
তারপরে
এইটার দাম ছিল 65,
আর এটার দাম ছিল 65।
65।
হ্যাঁ,
এটা 55 ভাঙ্গিবার কয়,
আচ্ছা, 55 ভাঙতে বলে।
ভাঙতে কয়।
আচ্ছা, এখন বলেন তো ওজন কেমন হবে?
এটা ওজনে পোষাবে,
এগুলো ওজনে পোষাবে না, এইখানেই হচ্ছে কথাটা। অনেকেই বলছে ভাই, অনেকেই বলছে, আপনার মতো আমার মতো অনেকেই বলছে যে ভাই এই ধরনের গরু 22, 23, 24 হাজারে পাওয়া যায়,
মানে মুখ খারাপ করলাম না, মানে ও যদি বলে তাহলে ওটা ওনার মন গড়া কথা বলছে, আমি মন গড়া কথা বলবো। এটা 32,000 টাকার উপর পড়বে
32-এর উপরে পড়বে, মানে এই খামারি গরুটা।
এই খামারি গরু। কারণ এটা তো বাচ্চা গরু ভাই, এটা ওজন আছে কতটুকু হবে?
হ্যাঁ,
এটা 4.5 মণ থেকে 5 মণ।
এটা হ্যাঁ, মাংস
হ্যাঁ, 5 মণ হবে না, 5 মণ হবে না, না তাহলে 5 30 150।
হবে না। হ্যাঁ
যদি 5 মণ না হয় তো গরুটা 150-এর উপর দাম।
হ্যাঁ
আমি 55 ভাঙ্গে কয়, তাহলে আমি কেমনে পাবো?
হ্যাঁ, মানে 30 32,
30, 31, 32 এই। আবার সৌন্দর্যের ভিতরে কিছু 2-1 হাজার কম বেশি।
2-1 হাজার কম বেশি আছে।
এটা নিত্যের মতো মাপ দিয়ে তো এটা সম্ভব না।
হ্যাঁ,
নিত্যিতে মাপ দিয়ে কখনো কেউ করতে পারবে?
না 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 না। আচ্ছা, লাইভ ওয়েট করা আছে? এগুলা করা আছে?
হ্যাঁ, লাইভ ওয়েট করা
কতটুকু ওজন আছে এটা?
ওটা আছে 368,
368। আচ্ছা, আর ওইটা
ওটা আছে 350।
350। ওইটা আছে 350, এটা হচ্ছে 368।
গরুটা কালার ভালো,
এই গরুটার কালারটা ভালো, এই গরুটারও কালার ভালো, কিন্তু আমার কাছে তো মনে হচ্ছে যে সেরা গরু এটাই।
সেরা গরু এটাই।
হ্যাঁ, আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, 5.5 মণ আছে।
সাড়ে বন্নি মন?
হ্যাঁ
এটা আবার কেমন কথা ভাই?
হ্যাঁ,
সাড়ে বন্নি, এগুলো তো বুঝবে না মানুষ, বুঝে নিক।
না বুঝলে এখন বুঝে নি।
লাইভ ওয়েট কত আছে
হ্যাঁ, এই থাক, বলো না, মুখের জন্য, মুখের বলো না।
বলেন? লাইভ ওয়েট কত আছে?
এটা লাইভ ওয়েট আছে 385 কেজি,
385 কেজি। বয়স দুই দাঁত।
দুই দাঁত।
এটা কত চাচ্ছেন?
এটা 65,
165 চাওয়া।
60 ভাঙে, 60 ভাঙে বেচবো না।
60 ভাঙে বেচবেন না? 60 ভাঙে বেচবেন না।
আচ্ছা, এইগুলো তো হলো আপনার গরু,
হ্যাঁ,
যেগুলো কিনছেন ওগুলো কই?
কিনি নেই এখনো, কিনবো পরে।
কেন কেন ভাই, রাগ করছেন নাকি?
গরু গেছে কালকে এক গাড়ি, গরু এক গাড়ি গেছে।
হ্যাঁ, আচ্ছা,
মাংসের গরুর দাম বেশি, মাংসের গরুর দাম আজকে বেশি।
কত করে যাচ্ছে?
এখন মনে করে ধরেন দেন আপনার, আমরা তো 24-25 করে কিনছি, আজকে মনে করেন 28 কিনবে লাগছে।
হুম,
মাংসের গরুটার দাম বেশি, শীত পড়ছে না এখন, একটু মাংসের চাহিদাটা একটু বেশি না, মাংসের চাহিদাটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চলেন তো দেখি কোনগুলো আপনি দেখছেন, আমরা একটু দেখে আসি।
আমার একটা নেই। এই যে কত হলো বেশি বাহ,
আমি কয়েনি দাম
দাম কব কিছু দাম তো যে চাইলে তাতে তো আমার আর কলজা কুলাই নেই,
যে চাহিল তাতে কলজায় কুলা নাই।
আমার কলজায় কুলাই নাই ভাই, না আমার কলজাটা কুলাই না, আমার কলজাটা ধুকপুক করেছে।
আচ্ছা, কত চাইছে?
কত ভাই হলো বেশি তো একবার কর ভাই,
30,000 দাম দিল ভাই।
কত? 230। ভাঙ্গে কত নেবো?
ভেঙে গরু বেচা যাবে না ভাই।
হ্যাঁ, একটা কাঁটা বান্ডিল দাম দেবো, কাঁটা বান্ডিল দেওয়া যাবে
কাটা বান্ডিল
80,000।
80,000।
এই গরুটা গত হাটের গরু, ওইটা ওইটা ওইটা।
এই গরুটা
আচ্ছা, টাইগার তো দেন না রে ভাই, টাইগার তো দেন নেই, গত হাট থেকে নিয়ে ঘুরতেছেন কিন্তু টাইগার তো দেন নেই। বেচা কিনা কত? 60 দাম দেন, 60 করে হয়ে যাবে না? যদি হয় তাহলে কত?
কত?
160।
160।
বেচা কেনা কত?
না না ঠিক আছে, না না আপনি বলতে পারেন, যা কম বলে সে নে।
160।
এইটা কত? বেচা কিনা একবার 50 ভাঙে কত? হ্যাঁ, একবারে 47 দাম দেবো,
কত?
47।
147।
কতটুকু ওজন হবে?
হ্যাঁ ভাই, গোস্ত হবে 5 মণ হবে না ভাই, 5 মণ, 5.5 মণ,
কতটুকু ওজন হবে? হ্যাঁ, 5.5 মণ।
5.5 মণ হাই হিসাবে গোস্ত। ওই যে দেখেন, শোনেন, খেলা একদিনে খেলা যায় না,
107। আচ্ছা,
খেলার মাঠ একদিনে হয় না, খেলার মাঠ একদিনে হয় না।
হুম, হ্যাঁ,
বুঝছেন? গত শুক্রবার, গত বুধবার গেল, গত শুক্রবার গেছে, গত শনিবার কাহারুল গেছে। কেন কম না মই, কেন কম না মই তো হাট বুকলে জোর আছে, শক্তি আছে, কমু না কেন?
দাম তো দিছি, দাম তো দিছি।
হ্যাঁ, গত হাটে তো দাম দিছি, এই হাটে ওখানে ঘুরবে গরু। তুমি যদি এখন গরু কিনতে যায়, যদি অন্য কিছু দেখো বেরিয়েছিলে তাহলে তো আর হবে না। ভাঙ্গে কত আসছে, ভাঙ্গে কত? হ্যাঁ,
চল,
ইয়া ভ্যাকসিন দেওয়া আছে।
নাম্বার বলেন, উনি তুলে নিক।
নাম্বার
হ্যাঁ হ্যাঁ,
01711052416।
এই নাম্বার।
নাম্বারটা লই আবার।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
এটা হলো আপনার স্কোয়ারের ভ্যাকসিন দেওয়া আছে, স্কোয়ারের।
তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।